কিভাবে আনবা, কোত্থেকে আনবা, কেমনে আনবা সেটা আমি শুনতে চাই না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি আমার ছোট ভাইয়ের সাথে নাস্তার টেবিলে বসতে চাই। That's it.
বেঁচে গেল, বেঁচে গেল। আর পাঁচ মিনিট মারলে না মার খেয়ে মরে যেতাম আমি, ওর জেল হয়ে যেত। জেল যাওয়া থেকে বেঁচে গেল ও। ও যদি আমাকে আর একটা ঘুষি মারতো না, ওর অবস্থা খারাপ করে দিতাম। একটা ঘুষি মারলে আমি তো ভেবেই রেখেছিলাম যখন একত্রিশ নম্বর ঘুষি যদি মারে না, আমি কেলানো স্টার্ট করবো। ভীতু তিরিশ নম্বরে থেমে গেল। আর একটু হলে রক্তারক্তি হয়ে যাচ্ছিল, একটু হলে, শুধু আশেপাশের লোক ধরে নিল বলে।
কাকে?
ওকে, আমি তো ছাড়াছিলাম। আমার এমন এমন টেকনিক জানা আছে না মারের, ওর মতো দশ জনকে একা মারতাম, দশ জনকে। বেঁচে গেল ও একা এসেছিল বলে।
কেন?
কেননা একাকে মারার কোনো টেকনিক নেই না আমার কাছে। ও নজনকে আনতো, দেখাতাম। আমি তো ওকে এখনো ওপেন থ্রেট মারছি, ওপেন। সাহস থাকলে বলে দিস, হাত পা বেঁধে যেন ও আমার কাছে আসে। এমন কেলিয়ে দৌড় মারবো না, তখন বুঝতে পারবে।
পাড়া ক্রিকেটে আপনার পারফরমেন্স কেমন, আপনার কি মনে হয়?
দেখুন, আমি একজন দুর্ধর্ষ ক্রিকেটার। আমার প্রত্যেক ম্যাচেই হাফ সেঞ্চুরি। আমি পঞ্চাশ রান তো একদম আমার বাঁধা একেবারে।
আর বোলিংয়ে?
বোলিংয়ের কথাই বলছি।
আরে আর ব্যাটিংয়ে? ব্যাটিংয়ে কি অবস্থা?
ব্যাটিংয়ে দেখুন, ব্যাটিংয়ে মানে আমি দুর্ধর্ষ একজন ব্যাটসম্যান। আমাকে আজ পর্যন্ত পাড়া ক্রিকেটে কেউ আউট করতে পারেনি।
এত কড়া ডিফেন্স?
না, কেউ নামাই না, সাহসী করে উঠতে পারেনি আর কি।
ফিল্ডিংয়ে?
কেন ফিল্ডার বলতে গেলে বলতে হয় যে মানে যেখান থেকেই বল যাক না কেন, যত দূর থেকেই বল যাক না কেন, বল ধরেই নেব, সে বাউন্ডারির বাইরে গিয়ে ধরি না কেন।
এটা আবার কি হয়ে গেল?
মানে চার ছয় মারলে আমিই বল আনতে যাই আর কি।
মানে আসলে আপনি কি?
আসলে আমি উইকেট কিপার। খেলা শেষ হওয়ার পর উইকেট আমার বাড়িতেই থাকে।
ক্রিকেট তো একটা টিম গেম, তো পাড়া ক্রিকেটের টিম সম্বন্ধে আপনার কি মতামত?
অ্যাকচুয়ালি মানে পাড়া ক্রিকেটে আমি আজ পর্যন্ত কোনোদিনও হারিনি, যে টিমেই খেলি।
মানে টিম এত স্ট্রং হয়ে যায়?
না, মানে আমি দু দলেই খেলি আর কি।
পাড়া ক্রিকেটে সব থেকে বেশি কি ভালো লাগে?
আমার পাড়া ক্রিকেটে আমার সব থেকে ভালো লাগে ঝগড়া করতে। আমি ঝগড়া করে অনেক ম্যাচ জিতিয়েছি।
এই আমার রুমটা কে পরিষ্কার করলো? কে পরিষ্কার? কার এত বড় সাহস আমার রুম পরিষ্কার করা? রুম নোংরা থাকলে আমার থাকতে কত সুবিধা হয়। রুম পরিষ্কার করে থাকার অযোগ্য করে তুলেছে। কি করে থাকবো এখন আমি? এরকম একটা ঝকঝকে পরিষ্কার রুমে কেউ থাকতে পারে? ছি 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 ছি। রুম পরিষ্কার করে বাসস্থানে একদম অনুপযুক্ত করে তুলেছে। এটা একটা রুম, রুমে কোনো গন্ধ নেই, কোনো জামার ঘামের কোনো গন্ধ নেই, মানে একদম বিশুদ্ধ হাওয়া। এই বিশুদ্ধ হাওয়াতে আমি দম নেবো কি করে? দমই নেওয়া যাচ্ছে না, অভ্যেসই নেই। তাড়াতাড়ি রুম গন্ধ করো। ওই ঘামওয়ালা জামাগুলো কোথায়? তাড়াতাড়ি এনে রাখো, ওটাই আমার অক্সিজেন। আর আমার বেডশিটটা কে চেঞ্জ করলো? আগের কত সুন্দর বেডশিট ছিল, পাট করা যেত না, খিদে পেলে ওখান থেকেই পাপড় করে খেয়ে নিতাম। এখন একটা পরিষ্কার বেডশিট লাগিয়ে দিয়েছে, কোনো গুঁড়ো নেই, কিচ্ছু নেই, ঘুমোতেই প্রবলেম হচ্ছে। আরে আমার জামার জুতো একসাথে কে রেখে দিল? জুতোটা নোংরা হয়ে যাবে যে। আরে যে নিচে যে কাগজগুলো ছিল ওগুলো কোথায় ফেলে দিয়েছো? আরে ওগুলো আমার মার্কশিট ছিল। যা, এবার কি হবে? কারেন্ট চলে গেলে কি দিয়ে পাখা বানাবো?
ভাই তুই নাকি হাত দেখতে জানিস? দেখি তো কোথায় হাত দেখতে জানিস কিনা, দেখিয়ে জানে কিনা বল। মানে তুই খুবই নরম মনের, মানে একটুতে তুই আঘাত পেয়ে যাস।
আরে
ঠিক বলেছে?
পারফেক্ট, জানে, এ শিখেছে কোথাও, একদম ঠিকঠাক বলেছে। দেখি আর বল।
তুই যখন কোনো কাজ করিস খুব সৎভাবে কাজটা করতে চাস।
এ শিও- এ শিখেছে, এ শিখেছে, এ জানে।
এটাও ঠিক বললো।
আরে পুরো বলে দিচ্ছে, পারফেক্ট একদম একদম। বলে কি তারপর?
তুই মনের দিক থেকে একদম সহজ সরল সাদাসিধে, মানে তোর মনে কোনো প্যাঁচ নেই।
মানে কি বলবো, একদম মানে একদম ঠিক ধরেছে। ধ্যাৎ, তুই শিখেছিস বলিস নি না, বল বল আর বল।
কিন্তু চরিত্রের দিক থেকে তুই খুবই লম্পট, জোচ্চোর আর একটা মানে চরিত্রহীন টাইপের ছেলে।
হ্যাট, তুই ফালতু ছেলে, কিচ্ছু জানে না, চলে এসছে।
এক্ষুনি যে বললি জানে।
হাফটা জানে, পুরোটা এখনো শেখেনি। হ্যাট।